এটা হচ্ছে আম্রপালি, কেজি পার কেজি 30 টাকা, খাগড়াছড়ির গুইমারা বাজার এটি। খাগড়াছড়ির আরেক জাতের আম রাঙ্গই, এই আম বর্তমানে কেজি 20 টাকা করে। প্রিয় দর্শক, শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি পার্বত্য টিভির নতুন একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি খাগড়াছড়ি জেলার গুইমারা বাজারে। দাদা, এটা কি আম? রূপালি না? উপরে নিচে এক সাইজ। কত করে বিক্রি করতেছেন মন? কত করে? 1200, তার মানে কেজি পরে 30 টাকা। এটা হচ্ছে আম্রপালি, কেজি পার কেজি 30 টাকা, খাগড়াছড়ির গুইমারা বাজার এটি। এটার ভিতরে এই বছর দেখলাম যে আম্রপালি আমার ভিতরে একটা দাগ থাকে, এটার কারণ কি? মানে বেশিরভাগ আমি মানে এখন পর্যন্ত সিজনে যত আম কিনছি সব আমের ভিতরে দেখলাম এই যে কাটার পরে ভিতরে একটা লাল দাগ থাকে, মানে একটু নষ্ট টাইপের। এটা কি কোনো ওষুধ বা কোনো কিছুর কারণে হয় কিনা? ওষুধের কারণে না, ওষুধের মানে মাত্রা অতিরিক্ত দেওয়ার কারণে হয়তো এই দাগটা, আমি যতটুকু সম্ভবত আমি নিজে ধারণা করছি আর কি। আপনার আমটা ধরেন এত সুন্দর আম তো, এটা কাটার পরে ভিতরে দেখি যে লাল, ওষুধের কারণে না? আপনি কোন জায়গা থেকে আসছেন আমগুলো নিয়ে? বুদুংপাড়া থেকে। আপনার নিজের বাগান? দেওয়ানপাড়া, আপনার নিজের বাগান। প্রিয় দর্শক, খাগড়াছড়ি জেলার বিখ্যাত আম আম্রপালি, যেটা সারা দেশের মানুষের কাছে সুপরিচিত বা পছন্দের এক আম। আম্রপালি আম চলতেছে এখন মন 1200 টাকা করে। যে বাজারটা দেখছেন আপনারা, এই বাজারটি হচ্ছে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলা সদর বাজার। এই বাজারে এসে যে কেউ সিজনাল সব রকমের আম, কাঁঠাল, লিচু প্রায় শেষের পথে, আপনারা নিজে এসে দেখে নিতে পারবেন। তো এই কাঁঠাল কি আপনার? কয়টা আছে এখানে?
45।
45।